Palestine will be free. From the river to the sea.
দর্শক দেখতে পাচ্ছেন রাজধানীর শাহবাগ মোড় থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। ফিলিস্তিন গামী একটি ত্রাণবাহী জাহাজ কিন্তু জাহাজের উপরে কিন্তু হামলা করেছে ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী। সেই প্রতিবাদেই কিন্তু আজকে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে রাজধানীর শাহবাগ মোড়ে। সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড় থেকে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। আমরা কিন্তু সেই দৃশ্য নিয়েই সরাসরি লাইভে যুক্ত রয়েছি আপনাদের সাথে।
Palestine will be free. From the river to the sea. Ocean beach and olive tree. Palestine will be free. Ocean beach and olive.